ইস্পাতের দড়ি হচ্ছে এমন একটি প্রযুক্তি যার উপর নির্ভর করে দৈনিক কোটি মানুষের নিরাপত্তা। Bridge, lift, mining, cargo ship, construction সব ক্ষেত্রেই এই দড়ি ব্যবহার হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সুপার স্ট্রং ইস্পাতের দড়িগুলো তৈরি হয় কিভাবে? মাটির গভীরের খনিজ কিভাবে বিশাল মেশিনে গলে স্টিলের তারে পরিণত হয়? আজকের ভিডিওতে আমরা পুরো প্রক্রিয়াটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। মাটির নিচ থেকে কাঁচামাল উত্তোলন, ফ্যাক্টরিতে আনা, পরিষ্কার করা, গলানো। কিন্তু এটাকে তৈরি করতে যে নিখুঁততা দরকার, যে বিশাল মেশিন দরকার, মানুষ খুবই কমই তা নিজের চোখে দেখে থাকে। ইস্পাতের দড়ি তৈরি করার প্রথম ধাপ হল কাঁচামাল সংগ্রহ করা। মূল কাঁচামাল হল লোহা আকরিক। এই আকরিক পাওয়া যায় বিশাল পাহাড়ের পাথরের গভীরে অথবা ভূগর্ভের খনিজ স্তরে। এই খনিজগুলো সাধারণত মাটির অনেক নিচে অবস্থান করে, তাই সেখানে পৌঁছাতে বিশাল মেশিন এবং নিয়ন্ত্রিত বিস্ফোরণ প্রযুক্তি ব্যবহার করা হয়। নির্দিষ্ট পরিমাপে বিস্ফোরক বসানো হয় যাতে আশেপাশের এলাকা ক্ষতিগ্রস্ত না হয়। বিস্ফোরণ হলে বড় বড় শিলাগুলো ভেঙে উপরের দিকে উঠে আসে, যা সংগ্রহ করা আরও সহজ হয়। কয়েক টন ওজনের এই শিলাগুলো পরে এক্সকেভেটর দিয়ে লোড করা হয় বিশাল ডাম্প ট্রাকে। তারপর এগুলোকে সরাসরি নিয়ে যাওয়া হয় প্রসেসিং ফ্যাক্টরিতে। খনিজগুলো ফ্যাক্টরিতে পৌঁছানোর পর সেগুলোকে সবার আগে পরিষ্কার করা হয়, কারণ মাটি, বালি এবং অপ্রয়োজনীয় অংশগুলো সরানো না হলে পরবর্তী ধাপগুলো ঠিকমতো হয় না। ফ্যাক্টরিতে এসে বিশাল আয়তনের ওয়াশিং ট্যাঙ্কে পানি দিয়ে প্রথম ধোয়া হয় আকরিকগুলো। পানি শক্তিশালী প্রেসারের মাধ্যমে ছিটকে পড়ে মাটির স্তরগুলো পরিষ্কার করে দেয়। ধোয়ার পর আকরিকগুলো বড় বড় কনভেয়ার বেল্টে তুলে নেওয়া হয়।
এখন আসি স্টিল তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, গলানো। ফ্যাক্টরির বিশাল ব্লাস্ট ফার্নেস বা ইলেকট্রিক আর্ক ফার্নেসে আকরিকগুলো ঢোকানো হয়। অত্যন্ত উচ্চ তাপমাত্রা, প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেয়া হয়। এই তাপে ধীরে ধীরে আকরিক গলে তরল লোহায় পরিণত হয়। এ সময় অপ্রয়োজনীয় অংশগুলো বা স্ল্যাগ আলাদা হয়ে উপরে উঠে যায় আর নিচে জমা হয় বিশুদ্ধ মোল্টেন আয়রন। এই তরল ধাতু এখন ধীরে ধীরে ঢালা হয় কাস্টিং সিস্টেমে, যেখানে এটি ঠান্ডা হয়ে মজবুত স্টিল ব্লুম বা বিলেটে পরিণত হয়। ঠান্ডা স্টিল বিলেটগুলো কেটে ফেলে বিশাল রোলিং মিলে পাঠানো হয়। এখানে বিশাল শক্তিশালী রোলারের মাধ্যমে স্টিলকে লম্বা এবং সরু করে টানা হয়। প্রথমে লম্বা বার তৈরি হয়, এরপর তা আরও সরু হয়ে তার জাতীয় পাতলা রডের রূপ নেয়, যাকে বলা হয় ওয়্যার রড। এখনও এটা পুরোপুরি ব্যবহারের উপযোগী হয়নি। এগুলোকে আরও প্রক্রিয়াজাত করতে হবে।
স্টিলের এই রডগুলোকে আরও পাতলা এবং নমনীয় করতে বিশেষ মেশিনে টানা হয়। এটি করা হয় শক্তিশালী ড্রয়িং মেশিন দিয়ে। এখানে স্টিলকে ডাইয়ের ভেতর দিয়ে টেনে আনা হয়। ডাইগুলো ধাতুর কঠিন ছিদ্র, যার ভেতর দিয়ে স্টিল টানা হলে স্টিল আরও চিকন হয়ে বের হয়। ধীরে ধীরে 6 মিলিমিটার থেকে 4 মিলিমিটার, তারপর 2 মিলিমিটার, তারপর 1 মিলিমিটার, এভাবে অত্যন্ত পাতলা তারে পরিণত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পাতলা তারগুলো অত্যন্ত শক্তিশালী, নমনীয় এবং টান প্রতিরোধী হয়। এইভাবে তৈরি হয় বেসিক স্টিল ওয়্যার।
শুধু পাতলা করলেই হয় না, এখন এটিকে আরও শক্ত এবং টেকসই করতে হিট ট্রিটমেন্ট করা হয়। নিয়ন্ত্রিত তাপে তারগুলো গরম ও ঠান্ডা করা হয়। এর ফলে তারের অভ্যন্তরীণ গঠন আরও সুগঠিত হয়ে ওঠে। ফলাফল: বেশি ওজন বহন করার ক্ষমতা, বেশি টান সহ্য করার ক্ষমতা, জং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, লম্বা সময়ের স্থায়িত্ব। এখন শুরু হয় সবচেয়ে চমৎকার এবং প্রযুক্তিগত ধাপ, তারগুলো একত্রে বুনে দড়ি বানানো। স্ট্র্যান্ডিং মেশিনে কয়েক ডজন তার একত্রে ঘূর্ণন দিয়ে পাকানো হয়। তারপর সেই পাকানো স্লিং বা স্ট্র্যান্ডগুলোকে আবার একত্রে পাকানো হয়। এভাবে তৈরি হয় অত্যন্ত শক্তিশালী steel wire rope. একটি দড়ি তৈরিতে কখনো কখনো 100 থেকে 200টি তার লাগে। মোট কতটি তার ব্যবহার হবে, ভিতরের কোর কেমন হবে, এসব নির্ভর করে দড়ির ব্যবহার অনুযায়ী। প্রোডাকশন শেষ হলেই দড়ি পরীক্ষা করা হয়। বিশেষ মেশিনে দড়ি টেনে দেখা হয় কত টন ওজন সহ্য করতে পারে। এছাড়াও চেক করা হয় তারের জং ধরা প্রবণতা, টান প্রতিরোধ, নমনীয়তা এবং লম্বা সময় টেকসইত্ব। পরীক্ষায় পাশ হলে তবেই দড়ি বাজারে ছাড়া হয়। দড়িগুলো বিশাল ড্রামে রোল করে গুছিয়ে ফেলা হয়। তারপর সেগুলো শিপ বা ট্রাকে করে বিভিন্ন দেশ এবং কোম্পানিতে পাঠানো হয়, bridge, lift, mining, construction, shipping, cargo সব জায়গায় ব্যবহারের জন্য। আপনি এখন বুঝতে পারছেন, সাধারণ দেখতে এই স্টিল রোপ আসলে কত জটিল প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। মাটির নিচ থেকে কাঁচামাল বের করা থেকে শুরু করে উচ্চ তাপে গলানো, তারপর পাতলা করা, শক্তিশালী করা, বোনা, সবকিছু মিলিয়ে একটি ইস্পাতের দড়ির মধ্যে লুকিয়ে আছে অত্যাধুনিক প্রযুক্তির এবং দক্ষতার নিখুঁত সমন্বয়।